বন্ধুকে ঘাড়ে চাপিয়ে, নাবীল অনুসূর্য। জন্ম থেকেই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত কেভন শান্ডলার। হুইলচেয়ার ছাড়া চলতে পারেন না। কিন্তু স্বপ্ন দেখতেন ইউরোপ ঘোরার, আর সবার মতো বন্ধুদের সঙ্গে ট্রেকিং হাইকিং করার। কেভনের সে স্বপ্ন পূরণ হতে শুরু করেছে। বন্ধুরা তাকে আক্ষরিক অর্থেই ঘাড়ে চাপিয়ে ঘুরে বেড়িয়েছেন আয়ারল্যান্ডের পাহাড় চূড়ার আশ্রম থেকে শুরু করে চীনের মহাপ্রাচীরে। বন্ধুদের ভালোবাসার সেই গল্প বলছেন নাবীল অনুসূর্য। জন্ম থেকেই দুরারোগ্য রোগে ভুগছেন কেভন শান্ডলার। তার কেতাবি নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রফি বা এস এম এ। এই রোগে শরীরের মাংসপেশিগুলো ভীষণ দুর্বল হয়ে পড়ে। অনেকে তো একটা সময় গিয়ে আর হাত পা নাড়াতেই পারেন না। কেভনেরও তেমন দশাই হওয়ার কথা, অন্তত ডাক্তাররা তেমনই বলেছিলেন। দুই হাজার তেরো সালেই জানিয়ে দিয়েছিলেন বড়জোর ছ মাস, তারপর মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে শুয়ে থাকতে হবে বিছানায়। অথচ দুই হাজার ষোলো এর গ্রীষ্মে সেই কেভন বের হলেন অভিযাত্রায়। সে কৃতিত্ব অবশ্য কেভনের একার নয়, বরং ওর ছয় বন্ধুদেরই কৃতিত্ব দিতে হয় বেশি। এর মধ্যে তিনজন ওর একেবারে ছোটবেলার বন্ধু, টম ট্রয়ার, ফিলিপ কেলার ও লুক থমসন। আরেকজন কেভনের বড়বেলার বন্ধু বেন ডুভাল। বাকি দুজন রবি বার্নস ও হিলের বন্ধনের সূত্র পুরনো তিন বন্ধু। তারাই কেভনের ঘাড়ে নিয়ে ঘুরিয়েছেন ইউরোপ। হ্যাঁ, কথাটা আক্ষরিক অর্থেই সত্যি। কেভনকে হাঁটাচলা করতে হয় হুইল চেয়ারের সাহায্যে, কিন্তু তাতে চড়ে তো আর মন মতো ঘোরাঘুরি করা যায় না। তাই অভিযাত্রায় বের হওয়ার সময় বন্ধুরা হুইল চেয়ার ফেলে কেভনকে তুললেন ঘাড়ে। বুদ্ধিটা এসেছিল তার আগের বছর। অসুস্থ হলেও ঘোরাঘুরি কেভনের খুবই পছন্দ। ছোটবেলায় ওকে হুইল চেয়ারে বসিয়ে ঘুরতে নিয়ে যেতেন বাবা মা। বড় হওয়ার পর সে দায়িত্ব নেন বন্ধুরা। সেবার তারা ঘুরতে গিয়েছিলেন নর্থ ক্যারোলাইনার গ্রিনসবোরোতে। সেখানকার বড় নালাগুলো বেশ নামডাক আছে, কিন্তু হুইল চেয়ার নিয়ে তো সেগুলোতে ঘোরা অসম্ভব। তখনই ওদের মাথায় আসে ভাবনাটা। সঙ্গে থাকা একটা হাইকিংয়ের ব্যাকপ্যাকের সঙ্গে হ্যামক জোড়া লাগিয়ে বানিয়ে ফেলেন একটা ক্যারিয়ার। তাতে কেভনকে বসিয়ে পালা করে ওকে ঘাড়ে নিয়ে ঘুরে এলেন নালাগুলোর ভেতর থেকে। এই বুদ্ধিতে কাজ হওয়ায় পুরো দুনিয়া যেন ওদের হাতের মুঠোয় চলে এলো। এতদিন চাইলেও কেভনকে নিয়ে মন মতো ঘুরতে যেতে পারতেন না ওরা। যেসব জায়গায় হুইল চেয়ার যাওয়া যায় সেসব জায়গায় সীমাবদ্ধ থাকত। ট্রেকিং বা হাইকিংয়ের ব্যাপারগুলো আগেই বাদ দিতে হতো। কিন্তু এমন একটা ক্যারিয়ার ঠিকঠাক বানানো গেলে আর চিন্তা নেই, ওরা কেভনকে নিয়ে যেতে পারবেন দুনিয়ার যে কোনো জায়গায়। তাই সবাই কোমর বেঁধে নেমে পড়লেন সেই কাজে। প্রথমে জুৎসই একটা ব্যাকপ্যাক খুঁজে বের করলেন তারা। সতর্কতার অংশ হিসেবে কিনলেন দুটি। তারপর শুরু হলো সেটিকে ক্যারিয়ারে রূপান্তরের কাজ। তারা রীতিমতো বিষয়টি নিয়ে গবেষণাও করলেন। খরচ সংকুলানের জন্য অফলাইনে আবেদন জানালেন সাধারণ মানুষদের কাছে। সাহায্যের হাত বাড়িয়ে দিল স্থানীয় একটা কোম্পানি। আর কেভনের ম্যাকগাইভার বাবা তো আছেনই। ক্যারিয়ারে এমন সিট বসানো হলো যেটা সহজেই কেভনের তিরিশ কেজি ওজনের ভার সইতে পারে। কিন্তু বহনের জন্য বেশি ভারী হয়ে যাবে বলে রাখা হলো ঘাড় আটকে রাখার ব্যবস্থা, যাতে ঝুঁকিতে কেভনের ঘাড়ের কোনো ক্ষতি না হয়। তারপর শুরু হলো স্বপ্নের ভ্রমণ। অনেকদিন ধরেই ইউরোপ ট্যুরে বের হওয়ার কথা ভাবছিলেন তারা। তবে আগে যে পরিকল্পনা শুধু বিমান আর সড়কপথের যাত্রায় সীমাবদ্ধ রাখা হচ্ছিল, এখন আর সেই সমস্যা নেই। প্রথমে তারা গেলেন ফ্রান্সের সামসু সাইন শহরে, কিংবদন্তি জ্যাজ গিটারিস্ট জ্যাঙ্গো রেইনহার্টের জন্মস্থান। ক্যারিয়ারের শুরুতেই এক অগ্নিকাণ্ডে জ্যাঙ্গোর বাঁ হাতের অনামিকা ও কনিষ্ঠা আঙ্গুল পুড়ে গিয়েছিল। কঠোর তপস্যায় বাকি দুই আঙ্গুলেই জ্যাজের কিংবদন্তি হয়ে ওঠেন জ্যাঙ্গো। স্কুলে থাকতেই সে গল্প শুনেন কেভন। এস এম এ এর বিরুদ্ধে তার সংগ্রামে ভীষণ অনুপ্রেরণা জুগিয়েছিল সেটা। পরের গন্তব্য আয়ারল্যান্ডের কেরি কাউন্টির জোড়া পাহাড় স্কেলিং মাইকেল। তার চূড়ায় আছে ষষ্ঠ শতকের একটা পুরনো আশ্রম। যেতে হয় ছয়শো ধাপের সিঁড়ি পেরিয়ে। সেটা পেরিয়ে চূড়ায় উঠতে এমনিতেই সবার নাভিশ্বাস উঠে যায়। তার উপর বন্ধুরা উঠতে লাগলেন কেভনকে ঘাড়ে নিয়ে পালা করে, এবং ঠিকই পৌঁছে গেলেন চূড়ার আশ্রমে। এক এক করে পূরণ হতে শুরু করলো কেভনের স্বপ্নগুলো। প্রথম ধাক্কায় কেভনকে নিয়ে ট্রেকিং আর হাইকিং এর শখ পূরণ করলেন বন্ধুরা। তারপর স্বপ্ন দেখতে শুরু করলেন আরো বড় কিছু করার। ঠিক করলেন যাবেন চীনে, ঘুরে আসবেন বিশ্বের অন্যতম বিস্ময় মহাপ্রাচীর। তবে সেজন্য প্রস্তুতি নিতে লেগে গেল দুই বছর। যুক্তরাষ্ট্র থেকে চীন যাওয়া তো আর চারটিখানি কথা নয়। দুই হাজার আঠারো সালে কেভনকে ঘাড়ে করে চীনে হাজির হলেন চার বন্ধু, বেন, রবি, ফিলিপ আর টম। ওকে বহন করলেন চারজনই পালা করে। তবে বাকি কাজগুলো এবার আরো গুছিয়ে করলেন। কেভনের অন্য দায়িত্বগুলো তারা ভাগ করে নিলেন। কেভনের ব্যক্তিগত বিষয়গুলো দেখভাল করলেন বেন। গাড়ি চালানোর পাশাপাশি ওষুধপত্র ও অন্যান্য সহায়ক জিনিসপত্র বহনের দায়িত্ব রবি। ফিলিপের দায়িত্বে ব্যাগপত্র ছাড়া যেসব বাহন বহন করা হচ্ছে সেগুলো। আর সবচেয়ে বেশি ভার বহন করলেন টম। চীনে মহাপ্রাচীর ঘুরে দেখার পাশাপাশি আরও একটি কাজ করেছেন ওরা। গিয়েছিলেন সেখানকার বিভিন্ন এতিমখানায়, দেখা করেছেন সেখানকার প্রতিবন্ধী শিশুদের সঙ্গে। কারণ এরই মধ্যে কেভনরা আরেকটি বড় কাজ করে ফেলেছেন। প্রতিবন্ধীদের কল্যাণে গড়ে তুল তুলেছেন একটি দাতব্য সংস্থা, নাম we carry Kevin. এ ব্যাপারে সচেতনতা তৈরির উদ্দেশ্যে একই নামের একটি বইও প্রকাশ করেছেন তারা। তাদের অভিযানগুলো নিয়ে বানিয়েছেন বেশ কিছু ভিডিও, প্রকাশ করা হয়েছে অ্যামাজনে। ধন্যবাদ।